এখানে ক্যামেরাম্যান নেই তো কি হয়েছে, ইউটিউবার আছে তো, সেই জন্য ভিডিও করছি।
তিনবার করে না,
বন্ধু আশীর্বাদ করবে, একবারই দিলেও হবে।
আকাশটা আজকেও ছাড়বে না, ফুল ফুল হয়ে গেছে নাকি?
আচ্ছা, পুকুরটা যাতে সময় ওভারফ্লো হচ্ছে ওইখানে ছাড়ে মনে হয়। আবার দিয়ে যাচ্ছে। চরম চরম।
শাঁখটা পরে,
ও তো ইন্টারেস্ট নেবে।
ও নির্ভর
একবারই
একবার।
হ্যাঁ,
আমাকে হ্যাঁ বল, এটা কি হয়, মানে কি আগে শুনতে পারি সেটা?
এর কোনো প্রতিযোগিতা নেই আর গিফটও নেই।
বাবা যাওয়ার পাখা নিয়ে হাজির হয়ে গেছে।
কালকে ব্যাপারটা ডিউ রয়ে গেছে।
ওটা কে দিচ্ছিল গিফটটা? বেশ,
ওর যা নোক আছে না, ওটা
প্রতি সেকেন্ডে 1 টাকা চাকরি হলো।
নেল।
নেল এসেছে।
বল, কি বলবি বল।
কত লাগবে বল?
ও কিছু বলবে? আমি 10 টাকা দেবো, নিবি?
বল না, বল না।
10 টাকা দেবো, নিবি তো? হয়ে গেছে 10 টাকা। 10 টাকা চিপস হয় তো কুরকুরে। হ্যাঁ ব্যাস।
হ্যাঁ, ও বলবে না।
ঝুমা
আচ্ছা দুটো 10 টাকা দেবো, হবে তো?
একে অদ্রিজাকে ডাকো।
হ্যাঁ, দুজনে দুটো।
ও ঘুমাচ্ছে।
হ্যাঁ,
না, গাছটা মনে রাখবে।
না, এটার জন্য ওই মুকুট ফুকুট
এটা খুলে দে এবার,
মুকুট হয়তো
খুলে দেবে বল।
খুলবে।
বলছে ওইটা ডলকে করে দিতে।
ধরে ধরে আস্তে আস্তে।
ওই যাবে না, আদি খুলে দে। ওই আসবে না কি রে বাবু, টাকা দেবে রে, টাকা দেবে, টাকা দেবে।
আচ্ছা,
আর জাঁতাটা নিয়ে নাও। না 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 না,
হয়েছে হয়েছে হয়েছে।
পুগলে দিয়ে দাও, পুগলে দিয়ে দাও।
আর এতে রাখো।
কত ডিমান্ড?
ওই দা, ওই দা, ওই দা, ওই দা।
ও এসেছে, দেখেছো?
এটা আমি আছি। আগে রেট বলো, রেট বলো,
হ্যাঁ,
কি
আগে রেট বলো।
আমি বলবো
হলো কি হলো, আর কাঁদিও না,
হ্যাঁ, হবে না, হবে না।
ছেড়ে দে।
হ্যাঁ, 11 টাকা
এই আশীর্বাদই করা হলো না তোমার।
সব হয়েছে।
কোথায় হলো?
আশীর্বাদ করে নিয়েছে।
কত দেবে বলো?
আপনি বলবেন তো আপনার কত টাকা লাগবে?
দেখছি, দাও গিফটটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই ওরকম কথা
এটা মিনিমাম 2-2.5 হাজার, আর 2 থেকে 2.5 হাজার টাকার কেস আছে।
2 টাকা 2.5 হাজার, দুই না আড়াই, 500 টাকা অনেক।
2,500, 2,500, 2,500।
হ্যাঁ, 2,500 টাকা
আচ্ছা ওইখানটা কি বাঁধা আছে ওইটা?
ডিসকাউন্ট
আর এখন গামছাটা ওইখানটা কি বাঁধা?
ডিসকাউন্ট 22, 10%,
এই তো গামছাটা ওর আঁচল ওইটা কি বাঁধা?
10%।
25 দুগুণে 50,
ওইখানে কি বা ওই তো ওইটা ঘাট ছিল।
এই 25, 250 টাকা, তাই নয়?
হ্যাঁ, ওটা তো উড়ুনিতে
হ্যাঁ, ভুলভাল জিনিসকে নিয়ে ভুল হবে না।
হ্যাঁ, এটা তো অর্ডারে।
হ্যাঁ,
সবই খুলতে, অনেক গাঁট দিয়েছে তোমাদের, টাকা বেশি।
ও ছাড়বে না তো, 60 বল 60।
এইখানে একটা গ্যাস গাঁট আছে আর একটা।
ও বাবা, অনেক তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার বৌদি একটা, বৌদি একটা।
বলো এইটা একটা, আবার তিনটে যে আছে
এ সব তাহলে 10 টাকা করে 30 টাকা তিনটে।
এই এত গিফট দিয়েছে, চার্জ বাড়বে।
আর ছোট বড় সবাই রাউন্ড ফিগারে 100 টাকা করে যা।
এই 100 টাকা? এ বাবা,
হ্যাঁ, রাউন্ড ফিগারে সবাই এক একজনের।
100 টাকা হয় নাকি?
100 টাকা অনেক কম।
হ্যাঁ, আমার দিকটা দেখতে হবে তো, 10 জনে 1000 টাকা হয়ে গেল।
তুমি তো একা দিচ্ছ না, বৌদিও তো দিচ্ছে সাথে, বৌদিও তো সাথে দিচ্ছে।
হ্যাঁ, ওই দুজনে মিলে 100 টাকা করে, এক গাঁট তো একটাই।
না, হবে না। না,
হ্যাঁ,
এ টাকার অঙ্ক কালকে হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, কোনো কথা হবে না।
25 মনে হয়।
না, ওই 5 আর 1 6 টোটাল ভাগ করে নেবে। টাকা কালকে কথা হয়ে গেছে।
6 যেটা কথা হয়েছে,
5 আর 1
ওই সিঁদুর চুবড়িটা ফেরত এনে সিঁদুর চুবড়িটার মধ্যে
6-এর মধ্যে আমরা ভাগিদার তো আমরা।
হ্যাঁ,
ওইটা আলাদা, কালকেরটা আলাদা, আজকেরটা আলাদা।
হয়তো 5 আর
না, কালকে 6, কালকে 6 কথা হয়েছিল।
5 আর আমি বললাম 5 আর টাকার কোনো কেস নেই।
না, 6 আর আজকে 4।
তিন দিন তো জিনিস।
ওটা
এরকম আমার জামা জামা নিয়ে চলে যাচ্ছে।
মুড়ি খেয়েছো? কি করো? মুড়ি খেয়েছো? মুড়ি খেয়েছো? খেয়েছো? ভালো হয়ে বসো, ভালো হয়ে বসো, ভালোবেসে খাও। বৌদির বাপের বাড়ি থেকে ফলের সন্দেশ পাঠিয়েছে। অদ্রিজা আমার জন্য আঙুর নিয়ে এসেছে। আমাকে বলছে পিয়া মাসি তুমি আঙুর খাবে? নিয়ে আয়। বলছে এমনি নয়, সন্দেশের আঙুর। তাই নিয়ে আয়। খেতে বেশ ভালো লাগছে, কিন্তু বর্ষায় না গলে গেছে, চ্যাট চ্যাট মতন করছে। একটা দিয়ে গেল পাকা আম, পুরো একদম পেকে টস টস করছে। বল খাবি মামা? খাবি? কিন্তু বড্ড মিষ্টি, একটুখানি খেয়েই আমার যেন মুখ মেরে দিল, যে মিষ্টি ভালোবাসে। আর ও গান হচ্ছে, নাচছে। দেখো বিয়ে বাড়িতে যা সুন্দর নাচছে এই অদ্রিজা দিদির সাথে। আর দিদি তো খালি কিশোরী দিয়েই যাচ্ছে। হ্যাঁ জিজি জিজি। এই মাছটা দেখে প্রথম দিন তখন ভয় পাতো, এখন ভয়টা কেটে গেছে, ভয় কেটে গেছে এখন মাছে। খাবি আম তুই? আম খাবি? আর খাবি না? ও তুই খাবি?
আমি
হ্যাঁ। না তত্ত্ব এসে আমি দেখিনি।
ভাই ওইগুলো পরে এগুলো সারবে।
যাকে আর বাকি আদার্স যেগুলো আছে সেইগুলো না ভিডিও করে।
ঝুমাদি সবাইকে দিচ্ছে বগড়া করে।
কি এটা?
তুমি কি খাবে?
এটা ভালো।
অত ডায়েট করলে হবে? আর সাউরিদের মতো মোটা হবে একটু।
মিষ্টি খেয়ে মোটা হবে।
কি জিনিসটা এটা?
চকলেট। আর দুটো দিয়ে দিয়ে, দুটো নাতনি আছে তা।
আশীর্বাদ দেবো। দুটো কটা? তিনটে, তিনটে দিয়ে দাও, আরো তিনটে দিয়ে দাও, চারটে, চারটে দাও, বেশি করে চারটে দিয়ে দাও।
আরো নাতনি আছে বাড়িতে। দাদা বৌদি খুশি হয়ে চকলেট দিচ্ছে আর 100 টাকা করে দিচ্ছে।
বাচ্চা
তিনটে বৌদি আছে, দুটো
সবাইকে
সবাইকেই দিচ্ছে।
আর ঠিক আছে দাও না, ওখান থেকে বাইরে আসতে।
সিজিও নিয়েছে দুটো চকলেট। এই যে খাবে, টাটা করে দাও দিদিকে। সিজি ঘুম থেকে উঠেছে, মেজাজ নেই, বৃষ্টি পড়ছে বাইরে সব। সি হ্যাঁ আসছি। কি আসছি অমিত দা, যেও। এখানে আসে না তো সেই ও মাথা, ও এসছে। বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মিটে গেল বল। বিয়ে বাড়ি সানাই কোথায় বাজছে রে এখনো? না গান করছে কি? আর একটা আছে।
হ্যাঁ, জামা কাপড়।
ওই দেখ দিদিও ভিজে ভিজে চলে এসছে। দাঁড়া,
এটা ধরে নেবে।
টাটা অদ্রিজা। ও হ্যাঁ, সিজিকে তো ঘুম থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, যাবে তুমি?
সিজি ভাবছে কোথায় যাচ্ছি, এবার বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি মিটে গেছে। এই বর্ষাতে কিভাবে যে বিয়ে বাড়ি কাটলো সে আমরাই জানি। সারা দিন বৃষ্টি, বর্ষাকাল তো একেই বলে। মামামের খুব ঘুম পাচ্ছে, আবার ঘুমাবে? এবার বাড়ি গিয়ে ঘুমাবে। হ্যাঁ বন্ধুদেরকে বাই করে দাও, টাটা। জল যাচ্ছি, কালকে গুরু পূর্ণিমা আছে, সেই জন্য কত ভিড়। জলযাত্রী দেখতে আসবে মামা এবছর? আগের বছর সিজি জলযাত্রী দেখতে এসেছিল, এবছর আসবে তো? আসবে। এখানে কত জলযাত্রী যাচ্ছে দা। এখানে শ্রাবণ মাস পড়েনি, শ্রাবণ মাস পড়লে আরো কত যাবে।
এখন আর যা রাস্তা দিয়ে আর গাড়ি নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ বোম বোম বলো, বোম বোম কারে বোম বলে বাবা পার করেগা। কত জলযাত্রী যাচ্ছে, আমাদের বাড়ি ওখান দিয়েও যায় বলো, কত জলযাত্রী।
দেখো যা ব্যাগ নিয়ে গেছিলাম তার ডবল বাড়লো কি না কমলো? একই আছে। আবার চলে এসেছি দীঘা থেকে। সুজি চলে এলে বাড়ি? হ্যাঁ, বাড়ি চলে এসছে। চলো। বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি ব্যাস কমপ্লিট, এবার বাড়ি যেতে হবে। কি এসেই দেখো সোনা মোনার চিন্তা, সোনা মোনাকে দেখেনি কদিন, জিজ্ঞাসা কর খিদে পেয়েছে কি, কদিন দেখা হয়নি তাই না? ওখানেও তো তোমার বাড়িতেও তো ক্যাকটাস দাদা সোনামোনা আছে, ওখানেও তো শ্রীজি দিদি শ্রীজি দিদি বলে কাঁদছে। ভালো আছিস জিজ্ঞাসা করছে। কি কি দাদা শ্বশুর বাড়ি থেকে মাকে একটা শাড়ি দিয়েছে, খুব সুন্দর শাড়িটা, শাড়ি নাম জানি না যদিও। এটা মায়ের জন্য শাড়ি, আর বাপির এটা গেঞ্জি আর প্যান্টের ছিট। শ্রীজি তোমায় দেয়নি? দেয়নি বেচারা। বলো আমাকে চকলেট দিয়েছে, বলো, আর 100 টাকা দিয়েছে। হ্যাঁ।